আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি বগুড়ার গাবতলী উপজেলার কদমতলী গ্রামে একটি জমির সামনে এসেছি। আমরা দেখতে পাচ্ছি এই সামনে একটি জমিতে লাউ চাষ করেছেন। তো বগুড়ার গাবতলী উপজেলায় আমার বাড়ি, তো আমাদের বাড়ির সামনেই এই জমিটি। তো এই লাউ চাষের জমিটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব আর জানানোর চেষ্টা করব। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই হলো লাউ। তো এই লাউটি হলো আমার প্রতিবেশী ভাই জাহাঙ্গীর ভাই, তিনি এই লাউয়ের চাষ করেছেন। কত সুন্দর পরিবেশে তিনি লাউয়ের চাষ করেছেন, কত সুন্দর পদ্ধতিতে। আর এখানে আমার লাউয়ের যে পদ্ধতিতে চাষ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এনে কেউ বলে মাচা, আবার কেউ বলে জাংলা। তো আমাদের গ্রামে অবশ্য এটা জাংলাই বলে। জাংলাটা বানাচ্ছে চতুর্পাশ দিয়ে বাঁশের খুঁটি করা হয়েছে, আর মাঝখানে দেওয়া হয়েছে সুতার জাল। আর এই সুতার জালের উপরেই এই লাউ গাছটি বেড়ে উঠেছে। দেখুন দর্শক, কত সুন্দর জাংলার উপরে লাউ গাছটি বেয়ে উঠেছে। তো আমি জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলেছি, তিনি এই লাউ চাষে তিনি অনেক লাভবান হয়েছেন। আর তিনি বেশ 30 থেকে 40 হাজার টাকার লাউ ইতিমধ্যে বিক্রি করেছেন। দেখেন লাউয়ের সাইজগুলো কত সুন্দর, কত বড়। প্রিয় দর্শক শ্রোতা, চাইলে আপনারাও এভাবে জানলার উপর লাউ চাষ করতে পারেন, যদি আপনাদের এরকম জমি থাকে। এই হলো ছোট লাউ, মাত্র কলি থেকে মাত্র এই লাউটি উৎপাদন হয়েছে মাত্র। প্রিয় দর্শক, এই হলো লাউ গাছের গোড়া। দেখুন, এটি মাত্র 3টি চারা, আর চারার দূরত্ব 15 ফিট পর পর চারা রোপণ করেছেন। 15 ফিট পর পর চারা রোপণ করেছেন। আর তাতেই এই জমিতে এত লাভজনক ব্যবসা শুরু করেছেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আরও দুটি লাউ দেখতে পাচ্ছি।
বিভিন্ন জাতের লাউ এর ভিতরে আছে।
তো দর্শক, এখানে আমরা দু জাতের লাউ দেখতে পাচ্ছি। একটি হলো দেশি লাউ আর একটি হলো হাইব্রিড।
তো চাষের মূলত
আর নিচ দিয়ে কদু গাছে, কদু কদু
একই পদ্ধতিতেই তারা এখানে দুই জাতির দুই পদের লাউ চাষ করেছেন তিনি।
এই ফসলের শেষে শেষে আবার কদু চারা লাগানো আছে নিচ দিয়ে, জানলা নিচ দিয়ে,
আর এখানে আরেকটি চাষ
জানলা নিচ দিয়ে পুরোটা উপরে একবারে
আমরা দেখতে পাচ্ছি, তা হলো
কদু চারা। আপনি আপনি
ও অপূর্ব সুন্দর দৃশ্য। এখানে দুটি জাতের লাউ চাষ করা হয়েছে। দেখুন দর্শক, কত সুন্দর, কত ছোট বড় সাইজের লাউ ধরেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে গাছের গোড়া দেখতে পাচ্ছি। এখানে মাত্র দুটি চারা দেখতে পাচ্ছি আমরা।
দুটি চারা খালি দেখে রেখে, দুটি চারার পাশাপাশি পুরো এইভাবে পুরো জমিতেই অনেকগুলো চারা রোপণ করা আছে। তবে এই ফসল শেষ হওয়ার পর পরে আবার এই কদু চারাটা আবার বড় হয়ে উঠবে, এখান থেকে আবার লাভবান হওয়ার আশা আছে, ভালো ফলন পাওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাউয়ের ফুল, অনেক লাউ ধরে, অনেক লাউ ইতিমধ্যে বড় হয়েছে। আবার লাউয়ের কলিও আমরা দেখতে পাচ্ছি, ফুলের কলি।
ফুলের কলি এবং লাউয়ের চারা, লাউয়ের জ্বালানো।
তো প্রিয় দর্শক, চাইলে আপনারাও এখানে ঠিক এইভাবেই আপনারাও আপনাদের জমিতে এভাবে লাউ চাষ শুরু করতে পারেন। তো মূলত এখানে খুব বেশি একটা টাকা ইনভেস্ট করতে হয় না। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে পরিশ্রম করা। পরিশ্রম করলেই আপনারা চাইলেই এভাবে লাউ উৎপাদন করতে পারেন, লাউ চাষ শুরু করতে পারেন। মানে টাকা ইনভেস্ট করাও গুরুত্বপূর্ণ নয়, এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো শ্রম দেওয়া। এখানে আপনাকে খাটাখাটনি করতে হবে বেশি, তাহলেই সম্ভব আপনার এই জাহাঙ্গীর ভাইয়ের মতো এভাবে লাউ চাষ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। তো আমাদের চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি ক্লিক করে সঙ্গেই থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনার যদি কোনো পছন্দের ভিডিও আপনাদের এলাকায় থাকে বা আপনার মোবাইল থাকে, সেই ক্যামেরা দ্বারা, সেই মোবাইলের ক্যামেরা দ্বারা আপনার পছন্দের ভিডিও করে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলেই সেই ভিডিওটিকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারেন। আমি ভিডিও এডিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।